প্রক্রিয়াতে একাধিক ত্রুটি রয়েছে, তা সংশোধন করে স্থগিত করার জন্য জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে সমস্ত।
দেখুন, SIR তো হওয়াই উচিত ছিল না। তাহলে টঙ্কা বাজিয়ে খোলা মঞ্চে সংবাদ মাধ্যমকে সামনে রেখে যখন SIR ঘোষিত হলো, তখন বাংলার মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন কি? করেছিলেন। কি বলেছিলেন? SIR আমি করতে দেব না। সেই বিরোধিতা ছিল তার মৌখিক লোক দেখানো। আসলে বাংলায় SIR সব থেকে সুচারুভাবে সাবলীলভাবে পরিচালনা হচ্ছে মমতা ব্যানার্জির সহযোগিতায়। এটা বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জি সহযোগিতা করেছে বলেই নির্বাচন কমিশন SIR এর কাজ তারা এতটা করতে পেরেছে, তার জন্য নির্বাচন কমিশন খুশি, তাই বলছে। আর রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়, এক নম্বর। দু নম্বর, বাংলার মুখ্যমন্ত্রী যে বলেছিল আমি SIR করতে দেব না, যে পার্টি বলেছিল রক্ত গঙ্গা বই দেব, তারা এখন SIR যাতে ঠিক মতন হয়, যাতে তাদের দলের লোকদের নাম নথিভুক্ত হয়, যাতে বিরোধী লোকরা জায়গা না পায় এবং পেলেও তৃণমূলের মাধ্যমে পায়, এর মধ্যে কিন্তু ভোট চলছে। কিরকম? SIR করতে কেউ এলে আমাদেরকে ভোট দিবি তো তাহলে SIR করে দিব। কে বলছে? তৃণমূল। দায়িত্ব নিয়ে বলছি, সব বিএলএ সব জায়গায় আমাদের তো নেই, তাদেরকে তো আসতে দেওয়া হয় না। আসতে গেলে পুলিশদের ধমকি দেওয়া হচ্ছে, আর যারা আসছে সাহায্য নিতে তাদেরকে বলে দেওয়া হচ্ছে SIR এর নাম ঢোকাবো, ভোট দিবি তো। তাদের কাছে ঘুষ নেওয়া হচ্ছে, কোথাও 100 কোথাও 500 SIR এর নাম ঢোকানোর জন্য। কে করছে? তৃণমূল। নতুন ব্যবসা ফেঁদে দিয়েছে SIR এর নামে। SIR এর নামে বাংলায় নতুন ব্যবসা ফেঁদে দিয়েছে তৃণমূলের লোকেরা। বুথে বুথে SIR করার প্রক্রিয়ায় নোট খাওয়া চলছে, নোট। আর ভোটার তোদেরকে করবো আমরা যদি তোরা ভোট this, সেই প্রতিশ্রুতি দিতে হচ্ছে তাদেরকে, সে ভোটারদেরকে। অর্থাৎ দিদির দল SIR এর নামে ভোট করতে নেমে গেছে কিন্তু। তাই দিদি যা বলছে এগুলো খালি মুখের ঢপবাজি, শুধুমাত্র ঢপবাজি। এগুলো মানুষকে দেখা যায়, দেখো আমি তো প্রতিবাদ করলাম, না শুনলে কি করব? তুমি বলেছিলে SIR করতে দেবো না, তুমি কোর্টে যেতে পারতে, তা তো যাওনি। আমি SIR করতে দেবো না, রাজ্য SIR করতে দেবে না, এই স্বল্প সময় SIR হবে না, সময় তো আগেই বলে দিয়েছিল, তুমি কোর্টে যাওনি কেন?
তোমার কর্মচারীদের বলতেই পারতে যে আমি কোনো কর্মচারীকে SIR যেতে দেবো না। তোমার সরকারের ডিএম, এসডিও তারা তো SIR নিয়ে তৃণমূলকে সহযোগিতা করছে সর্বত্র। মমতা ব্যানার্জি যেটা করছে লোক দেখ, এটা একটা নাটক। আমি আগেও বলছি, আজও বলছি, মোদি স্যার আর দিদি ম্যাডামের নাটক চলছে বাংলায়। আর এই SIR এর আবহে বাজারে আগুন লেগেছে তা নিয়ে আলোচনা হচ্ছে না, মানুষের রোজগার নেই তা নিয়ে আলোচনা হচ্ছে না, ঘরে ঘরে রান্নাঘরে আগুন লেগে গেছে, যান বাজারে যান কিনতে যান কিছু, তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না, চাকরি নিয়ে আলোচনা হচ্ছে না। SIR, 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 সারা বাংলার মানুষ তাতেই আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছে। সেই আতঙ্ক দূর করার দায়িত্ব কার? রাজ্যের এবং নির্বাচন কমিশনের। বাংলাদেশি কে, বাংলাদেশি কে না, এই নিয়ে লড়াই চলছে। পেটের টানে ওপার থেকে মানুষ আসে এখানটায়, হিন্দু আসে, মুসলমানও আসে, এটা সবাই জানে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বপ্রথম ওপার থেকে লোক এসে এপারে ভোটার হচ্ছে এই দাবি তুলেছিল, ভুলে যাবেন না বাংলার মানুষ। পার্লামেন্টে bjp কে তো শিখিয়েছিল মমতা ব্যানার্জি, তাদের দলের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি, তাদেরকে শিখিয়েছিল bjp দলকে যে গোটা বর্ডার দিয়ে হু হু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকছে। মমতার জ্ঞান নিয়ে bjp পার্টি তৎপর হয়েছিল। আজ দিদি নৌটঙ্কি করছে, নাটক করছে। টিভি খুললেই বাংলাদেশি, টিভি খুললেই SIR, টিভি খুললেই লোক ছেড়ে পালাচ্ছে। আরে অভাবে কেউ এসছে? কেন্দ্রের উচিত কি, যদি আসতেই হয়, কাউকে রাখতেই হয়, ওয়ার্ক পারমিট দাও, কাজ করবে চলে যাবে। রাজ্যের উচিত কি, কেন্দ্রের সঙ্গে কথা বলো যে আমার রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী আছে, তাদেরকে বৈধতা দাও আর না দাও, কাজ করার অধিকার দাও, ওয়ার্ক পারমিট দাও, কাজ করার সুবিধা দিয়ে দাও। অনেকে বাংলাদেশের লোককে পছন্দ করে, সস্তায় কাজ করে। তাই যেমন আমার রাজ্যের যারা শ্রমিক তাদেরকে বাইরের রাজ্যে খাতির করে, সস্তায় কাজ করে। তাই এখানে ইকোনমি কাজ করছে, লাভ না লোকসান সেইটা কাজ করছে। আমি নিজে গিয়ে দেখেছি, পানিপথ আমি গেছিলাম, এখানকার হাজার হাজার শ্রমিক আছে, তাদের উপরে যেন অত্যাচার না হয় সেটা ঠেকাতে আমি গেছিলাম, আমি জানি। সেখানকার মালিকদের সঙ্গে কথা বলেছিলাম আমি, কারখানার মালিকদের সঙ্গে। তারা বলছে দাদা আমরা তো সাহায্য করব, কারণ এত সস্তায় লেবার কোথায় পাবো।
সেখানেও বাংলাদেশি আছে, সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী আছে। যা সত্য তাকে সত্য মেনে কেন্দ্র রাজ্য উভয়কেই ব্যবস্থা নিতে হবে। ভোট এলো আর ডঙ্কা বাজতে আরম্ভ করলো এনআরসি, আরে ওপার থেকে হিন্দুকেও আসতে হবে বিপদে পড়লে। কেউ রোজগার করতে আসে, কেউ বিপদে পড়ে আসে। এই তো মতুয়ারা, লক্ষ লক্ষ মতুয়া, তাতে কোনো ব্যবস্থা হয়নি কেন? তারা তো হিন্দু। অতএব হিন্দু মুসলমান কারোর রেহাই নাই। জানবেন বাংলার মানুষ, আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে পারিনি হয়তো, কিন্তু আমরা আপনাদের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই। সেই সুযোগটা যখন পেয়েছি আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের স্বার্থে আওয়াজ তুলেছি। আমরা আপনাদের সঙ্গে কখনো বিভেদের রাজনীতি করে নির্বাচন করিনি, পার্টি করিনি, করবও না।
ঝাড়খণ্ডে ইডি রেড করেছে।
ইডি তো অনেক দিন রেড করে, অনেক জায়গায় কি হয় কে জানে। ওই তো দেখছেন তো আরজিকরের কাণ্ড নিয়ে আজ পর্যন্ত ফয়সালা করতে পারলো না। তাদেরকে বলছে সিবিআইকে যে কলকাতা পুলিশের যারা অফিসার ছিল, যারা এই ঘটনাকে ধামাচাপা দিয়েছিল, এই মর্মন্তুদ নির্মম ঘটনা যারা ধামাচাপা দিয়েছিল, তাদের বিরুদ্ধে তদন্ত করুক। অর্থাৎ না রাজ্য কিছু করেছে, না সিবিআই রাজ্য পুলিশকে দিয়ে কিছু করতে বাধ্য করেছে। আরজিকর এই নৃশংস মৃত্যু আজ ক্রমশ মানুষের স্মৃতি থেকে হারিয়ে যাচ্ছে। সেই ইডিয়েট, যাকে আমি ইডিয়েট বলি, তাদের কাছে কি আর আশা করবো? রেড করছে হয়তো, ধান্দা পানি করার জন্য রেড করতে পারে।